দীঘার হোটেলে তালা বন্ধ করাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। জানা যায়, দীঘায় শ্যামসুন্দর আবাসের কিছু বকেয়া টাকা ছিল, সেই টাকা হোটেল কর্তৃপক্ষ দেয়নি। মূলত দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দেশিকা রয়েছে হোটেলে আগত পর্যটক পিছু 10 টাকা করে কর দেওয়ার। সেই করের টাকা না দেওয়ায় দীঘার তিনটি হোটেলে তালা ঝোলানো হয় বুধবার রাতে। ঘটনাস্থলে পৌঁছন দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক ও পুলিশ কর্তারা। ওল্ড দীঘায় হোটেল শ্যামসুন্দর আবাস, নয়নতারা হোটেল সহ একাধিক হোটেল বন্ধ করে দেওয়া হয়। এদিকে হোটেল ব্যবসায়ীরা জানান, কোনো কারণে সরকারি কর জমা করতে পারেননি, তবে এভাবে পর্যটকদের বের করে হোটেলে তালা দেওয়া উচিত হয়নি তাদের।
পর্যটকদের বের করে দেওয়ার কারণ হচ্ছে, গত পিরিয়ডে, গত 2023-24-এ এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড 10 টাকা করে। যে কর্তৃপক্ষ ছিল সে সাইন করে দিয়ে কিছু টাকা নিয়ে গেছে, খাতা সাইন করে দিয়ে, আমার এত লোক ছিল তার অনুপাতে এত টাকা হয়, সেটা টাকা সাইন করে দিয়ে চলে গেছে।
আচ্ছা।
পরে যখন নতুন লোক আসে দেখা যায় কিছু মিসম্যাচ আছে, কিন্তু সে খাতায় সাইন করে দিয়ে রসিদ দিয়ে চলে গেছে।
আচ্ছা।
এখন নতুন লোক এসে বলছে যে এই টাকাটা আপনাদেরকে একটা 63,000 কত টাকা মতো ডিউ আছে,
আচ্ছা।
64,000 টাকা মতো ডিউ আছে, এটা পেমেন্ট করতে হবে।
হুম।
এই লিজ মালিকের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই লিজ মালিক জানুয়ারি থেকে লিজ নিয়েছে, এটা গত পিরিয়ডের সমস্যা, সেই কারণে একটা নোটিশ দিয়ে যায়।
আচ্ছা।
বন্ধ থাকবে দীঘা, আমরা তাতে পরোয়া করি না। আমরা জায়গা দিয়ে এই দীঘা গড়েছি, আমরা এখানকার ভূমি।
দাদা, কি সমস্যা হলো আজকে একটু বলেন, একটু কি সমস্যা হলো?
সমস্যা বলতে এই শ্যামসুন্দর হোটেল, আমি একটা হোটেল মালিক, এই শ্যামসুন্দর হোটেলের নাকি টিসিএস নিয়ে কোনো কারণে কোনো টাকা নিয়ে গণ্ডগোল। তো আমরা এখানকার প্রত্যেকটা মানুষ ট্যুরিস্টের নির্ভরশীল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি ট্যুরিস্টের প্রতি ভীষণ সংবেদনশীল। কিন্তু আমরা দেখেছি এই এলাকার, এই জেলার যিনি ডিএম, তিনি এই দীঘাটাকে সম্পূর্ণভাবে বিক্রি করে দিয়ে গেছেন।
একই সঙ্গে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সন্ধ্যায় এসে পর্যটকদের বের করে দিয়ে তালা লাগিয়ে দেয়। ঘটনায় ক্ষুব্ধ এলাকার হোটেল সংগঠন ও ব্যবসায়ীরা, জানিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পাশাপাশি পর্যটকদের অভিযোগ, হঠাৎ পুলিশ এসে তাদের সকলকে বার করে দেয় হোটেল থেকে। প্রায় 65 জনের মতো পর্যটকদের বের করে দেয় পুলিশ।
হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে, বেডিংপত্র নিয়ে কোথায় যাই?
কতজন ছিলেন আপনারা?
আমরা প্রায় বাচ্চা কাচ্চা 65 জন ছিলাম।
কবে থেকে এসেছেন?
আমরা এসেছিলাম ইংরাজি 17 তারিখ। আজকে রাত 11টায় আমাদের হোটেল ছাড়ার কথা। আমাদের রান্নাবান্না চলছিল, রান্নাবান্নার সব জিনিসপত্র ফেলে ঠেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
শুধু আপনারা ছিলেন না, অন্যান্য পর্যটকরা?
টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব।
কি জন্য খালি করা হলো?
কী জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আবারও হোটেলগুলিকে খোলার ব্যবস্থা করা হয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।